আগামী তেরোই জুলাই শেষ হতে যাচ্ছে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার চব্বিশের এবারের আয়োজন। এবারের বৃক্ষমেলায় ফলদ, বনজ, ভেষজ থেকে শুরু করে নানান জাতের ফুল গাছ ও ইনডোর প্ল্যান্টের বিশাল সমাহার। যেহেতু আর দুই দিন পরে শেষ হতে যাচ্ছে বৃক্ষমেলার এবারের আয়োজন, আর শেষ সময়ে চলছে মেলায় বিশেষ অফার, তাই শুক্র শনিবারের এই ছুটির দিনগুলোতে মেলা ঘুরে আসুন আর মেলা থেকে কিনতে পারেন নিজের শখের গাছটি।
এখন হচ্ছে বৃক্ষরোপণের একটা পারফেক্ট সময়। তো আজকে আমরা যাচ্ছি জাতীয় বৃক্ষ মেলায়। বন্ধুরা, আজকে সারাদিন বৃক্ষ মেলায় ঘুরে ঘুরে বিভিন্ন প্রজাতির বৃক্ষের সাথে আপনাদের পরিচয় করাবো। আমরা আছি এখন জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। আজকে এই মেলা প্রাঙ্গণ সম্পূর্ণ ঘুরে দেখব এবং এখানে বিভিন্ন নার্সারিতে কি কি নতুন জাতের গাছ পাওয়া যায়, নতুন নতুন কি ফলের গাছ, ফুলের গাছ আছে, সব কিছুই আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ছোট বড় মিলিয়ে এই মেলায় এবার একশো দশটির মতো স্টল অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটা স্টলে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির বৃক্ষ পাওয়া যাচ্ছে। এই মেলায় ঢুকতে প্রথমেই আছে জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুরের স্টল। এটা হচ্ছে তাদের ইনসাইড স্টল। এখানে সব হচ্ছে ইনডোর প্ল্যান্টগুলো রাখা আছে। এখানে বিভিন্ন ভ্যারাইটির সুন্দর সুন্দর কিছু ক্যাকটাস আছে, আর ওই পাশটাতে এগুলো সব ইনডোর প্ল্যান্ট। উদ্ভিদ উদ্যানের এই স্টলটা খুব সুন্দর। এখানে বিভিন্ন প্রজাতির অনেক সুন্দর সুন্দর কিছু প্ল্যান্ট আছে এবং এখানে ছোট্ট একটা হাউজে অ্যামাজন লিলির একটা গাছ আছে। লিলির এই পাতাটা অনেক বিশাল। অ্যাজ ইউজুয়ালি সব নার্সারিতেই ঢোকার সময় হাতের ডান দিকে বাম দিকে বেশ কিছু বিদেশি জাতের আম গাছ দেখা যায়। আমরা আছি এখন বরিশাল নার্সারিতে। এখানে দেশি বিদেশি হরেক রকমের গাছ পাওয়া যায় এবং এই নার্সারিটা জাতীয় বৃক্ষ মেলায় অংশগ্রহণ করে বেশ কয়েকবার বিভিন্ন ক্যাটাগরিতে জাতীয় পুরস্কার লাভ করে। এই প্রথম বেশি পরিমাণে ফল সহ একটা লঙ্গান গাছ দেখা গেছে। এটা হচ্ছে বরিশাল নার্সারি, এটা নাম হচ্ছে থাই লঙ্গান।
বৃক্ষমেলায় আসলে যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো বৃক্ষমেলার প্রত্যেকটা স্টলে বিদেশি ভ্যারাইটির অনেকগুলো আম গাছ থাকে, যেগুলোতে সুন্দর সুন্দর কালারের ফল ধরে থাকে। এটা দেখার জন্য আমি প্রতিবারই বৃক্ষমেলায় এসে একবার হলেও ভিজিট করে যাই।
প্রত্যেকটা নার্সারি একটা বিশেষ আকর্ষণ হলো নার্সারিতে ঢোকার একদম প্রথমেই থাকে বিশাল বিশাল সাইজের কিছু আম গাছ, এবং এই আমগুলো দেখতে খুবই সুন্দর লাগে। দর্শক, আমরা আছি এখন নরসিংদীর নরসিংদী খাদিজা রাবেয়া নার্সারি। তো আমরা এই নার্সারির স্বত্বাধিকারী ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনাদের এখানে তো অনেকগুলো বড় বড় সাইজের কিছু আম গাছ দেখলাম, এগুলা কোনটার কি নাম?
জি জি,
এটার নাম কি?
এটার নাম হচ্ছে Brunei king, Brunei king.
Brunei king.
আর এই যে লম্বা যেটা দেখতেছেন এটা চিয়াংমাই।
এটা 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 তো অনেক বিশাল, এটা কত কেজি হবে?
এটা জি জি চিয়াংমাই। না, এটাও ব্রুনাই কিং, ওইটা এটার পাশে যেটা আছে এটা হচ্ছে চিয়াংমাই।
আচ্ছা, আর এই ব্রুনাই কিং এটার ওজন,
এটাও আপনি পৌনে পাঁচ কেজি হয়, তবে এনো হয়তো আপনি এটা দুই থেকে পৌনে দুই কেজি, আড়াই কেজি হতে পারে এরকম।
এগুলা পাকার সময় কখন?
পাকার সময় এই তো আর কিছুদিন পরে পাকিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা অলরেডি মানে আড়াই কেজি হয়ে গেছে।
হ্যাঁ জি জি, এই তো দুই কেজি বোনাই কিং।
আচ্ছা, এইগুলা হচ্ছে যে ব্রুনাই কিং, এগুলা এক একটা সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত হয়।
আবার ওই যে ওই যে চাকাপাত, এটার নাম হচ্ছে চাকাপাত, এটা আরো বড় আছে।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত। আচ্ছা, এগুলার দাম কত করে যদি ফল সহ কেউ গাছ নেয়?
ফল সহ এরকম নিলে আপনি দশ হাজার, বারো হাজার, আট হাজার এরকম গাছের সাইজের উপরে দাম।
হ্যাঁ, আর কলমের চারা কিনলে?
কলমের চারা কিনলে আপনি চারশো পাঁচশো টাকায় কিনতে পারবেন।
হ্যাঁ, আর বিদেশি কোন জাতের গাছ আছে এখানে? এটা এটা কি?
বিদেশি আপনার এইটা এইটা হচ্ছে আপনার ইয়া চাকাপাত, চাকাপাত বিদেশি আছে, ওই যে আবার থ্রি টেস্ট আছে।
এটা ও, এটা চাকাপাত।
তারপরে
থ্রি টেস্ট, এটা কিরকম থ্রি টেস্ট আমটা?
থ্রি টেস্টটা আমরা এটা আপনি বছরে তিনবার আসে এবং ইয়া এটা সব আমের পরে গিয়া থাকে, খুবই সুস্বাদু আম।
হ্যাঁ, আচ্ছা,
তারপর যে আপনার তোতাপুরি আছে, এটার তোতাপুরি দেখলেন এই যে আমরা, হ্যাঁ এটা জি জি জি, এটা হচ্ছে তোতাপুরি।
এই আমটা এটা কোন কোন দেশি জাত এটা?
এটা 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 থাইল্যান্ডেরও।
হ্যাঁ
আর এটা আরো অনেক বড় হয়, বোনাই কিংয়ের মতন বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে গাছটা
আর এগুলো আপনি কলমে চারা কিনলে কত টাকা দাম?
যেমন এটা হচ্ছে আপনি ব্যানানা ম্যাঙ্গো, এই যে সূর্য মেদেন ব্যানানা ম্যাঙ্গো ফাঁকলে কিরকম সুন্দর কালার আছে।
এখানে একটা ব্যানানা ম্যাঙ্গো পাকছে, পাকলে খুব সুন্দর কালার আসে।
জি জি,
আচ্ছা ভাই, এগুলা এমনি আপনার এই চারা কিনলে দাম কেমন কলমের চারা?
সারা ওই তো চার পাঁচশো টাকার মধ্যে কিনতে পারবেন।
আর একটা এগুলা এই চারা গাছে ফল আসতে কতদিন লাগে?
এই এখন যদি পাঁচশো টাকা নেন তাহলে চারশো টাকা নেন, এটা সামনে বছর ফল ফলবে, সামনে ফল ফলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই যে কিছু আছে ছোটো ছাড়া ফল সহ আছে, এই জন্য এই জন্য হয়তো পুরাপুরি এত ইয়ে হয় নাই আমগুলি, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, হুম, জি।
এই যে আমাদের এই আমগুলি এটা এই যা করে এটা ছোটো প্যাকেটের মধ্যে দেখে খাবারটা পাকাইছে কম, এই জন্য একটু আমের সাইজটা ছোটো হয়েছে।
আচ্ছা, আমার এই ভিডিও দেখে যদি কেউ আপনার নার্সারিতে আসে এবং আমার চ্যানেলের নাম বলে, তাহলে কি তাদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
মুক্তার হোসেন ভাইয়ের কাছে আপনারা যদি আমার চ্যানেলের নাম বলেন frequent traveler, তাহলে উনি আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্ট করে দিবে গাছ কেনার পর। আর আমের বাইরে আর কি কি জাতের ফল গাছ আছে?
আছে অনেকজন, এবুগার আছে, ডুরিয়ান আছে, ম্যাঙ্গোস্টিন আছে, রামবুটান আছে, আছে চেরি ফল আছে, তারপরে যে করমচা আছে,
ও, করম চা এগুলো কত করে
এইগুলি করমচা আপনার এক হাজার বারোশো এরকম।
টপ সহ?
হ্যাঁ জি, টপশো।
আচ্ছা, এই পাশটাতে গ্রিন স্পেসে খুব সুন্দর একটা স্টল। এখানে মোস্টলি ইনডোর প্ল্যান্টগুলোকে তারা খুব ওয়েল ডেকোরেটেড ভাবে প্রেজেন্ট করছে। এই বনসাইয়ের দাম হচ্ছে, ব্র্যাকের এই বনসাইয়ের নাম হচ্ছে বনসাই বট, এবং এটার দাম হচ্ছে দেড় লক্ষ টাকা। ব্র্যাক নার্সারির এই পাশটাতে একদম এখান থেকে শুরু করে এই সিরিয়াল পর্যন্ত এখানে বিভিন্ন ভ্যারাইটির আম গাছ আছে। ব্যানানা ম্যাঙ্গো, ল্যাংড়া, তারপর রেড পালমার, মিয়াজাকি, গোপালভোগ, বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন ভ্যারাইটির আম গাছগুলো পাওয়া যাবে এই পাশটাতে। এগুলো এক একটা প্রাইস পাঁচশো, এক হাজার, দুই হাজার। নার্সারির এই কর্নারটাতে যে প্ল্যান্টগুলো আছে এগুলো সবই ঘরে রাখা যায়। এগুলা এটার প্রাইস পড়বে চারশো টাকা, তারপর এটা এক হাজার টাকা। এগুলো টেবিলে, ডাইনিং টেবিলে, ওয়াশরুমে, ঘরের বিভিন্ন কর্নারে গাছগুলো রাখলে বেশ সুন্দর দেখা যায়। এটার প্রাইস এক হাজার টাকা। এখানে বিভিন্ন প্রজাতির অর্কিড আছে। এগুলো এক একটা প্রাইস হচ্ছে থাউজেন্ড করে। থাউজেন্ড, এটা ছিল একটা eight hundred, eight hundred to thousand এই অর্কিডগুলোর প্রাইস।
এই মেলায় এসে বোঝা গেল যে বৃক্ষের প্রতি মানুষের ভালোবাসা এখনও চিরন্তন। ছোট হোক বড় হোক সবাই মোটামুটি কিছু না কিছু brikkho mela থেকে নিয়ে যাচ্ছে।